বল ট্যাম্পারিংয়ের এক অভিযোগে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট অধিনায়ক ফাফ দুপ্লেসি অভিযুক্ত হয়েছেন। এজন্য অস্ট্রেলিয়ার বিরুদ্ধে হোবার্ট টেস্টে তার পুরো ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছিল। মুখে মিষ্টি কিছু একটা থাকা অবস্থায় তিনি লালা দিয়ে বলের শাইন বজায় রাখার চেষ্টা করছিলেন এবং এটাই ক্রিকেটের আইন অনুযায়ী অবৈধ বলে স্থির করেছেন ম্যাচ কর্মকর্তারা। কিন্তু এই আইনের সীমারেখাটা কোথায়? আর এভাবে কি সত্যি বলে বেশি সুইং হয়? থাকবে এ প্রসঙ্গ। আর সম্প্রতি পরপর দুটি সিরিজ হারার পর এই প্রশ্ন উঠেছে যে অস্ট্রেলিয়ার ক্রিকেটে কি সত্যি একটা সংকট চলছে?
এক সময় সকলের প্রধান লক্ষ্য ছিল যে টেস্ট ম্যাচ খেলা বা দেশের জন্য টেস্ট ম্যাচ খেলে সফল হওয়া। সেই লক্ষ্যটা এখন চেঞ্জ হয়ে গিয়ে এখন কিন্তু কিভাবে তারা টি টোয়েন্টি ক্রিকেটে সফল হতে পারবে এবং তারা শর্টকাট তারা ফেম বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট গুলো আরো বেশি পাবে, সেই দিকটা ঝুঁকে পড়েছে। এটাও একটা কারণ।
এসব নিয়েই এবারের মাঠে ময়দানে পরিবেশন করছি আমি পুলক গুপ্ত। বল ট্যাম্পারিংয়ের এক অভিযোগে দক্ষিণ আফ্রিকার ক্রিকেট অধিনায়ক ফাফ দুপ্লেসি অভিযুক্ত হয়েছেন। এই জন্য হোবার্ট টেস্টে তার পুরো ম্যাচ ফি কেটে নেওয়া হয়েছে। অবশ্য তার উপরে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হয়নি। টেস্ট ম্যাচের সময় মুখে মিষ্টি কিছু একটা থাকা অবস্থায় তিনি লালা দিয়ে বলের শাইন বজায় রাখার চেষ্টা করছিলেন, এটা স্পষ্টই দেখা গেছে টিভিতে। এবং ম্যাচ কর্মকর্তারা স্থির করেছেন যে ফাফ দুপ্লেসি যা করেছেন সেটা ক্রিকেটের আইন অনুযায়ী অবৈধ। দুপ্লেসি নিজে বলছেন যে তিনি অন্যায় কিছু করেননি এবং তিনি এই সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে চান, এটাও তিনি জানিয়ে দিয়েছেন।
As you know, yesterday was the, the hearing and the verdict was that I was guilty. Um, I still completely disagree with that. Uh, I felt like I've done nothing wrong.
যে অভিযোগে আমাকে দোষী সাব্যস্ত করা হয়েছে আমি তার সঙ্গে সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করি।
I think there's two ways of looking at it. Uh, I think you can either look at it versus uh, ball shining versus ball tampering.
আমি মনে করি আমি অন্যায় কিছু করিনি।
For me, if you talk about ball tampering, that is something that's wrong.
এটাতে দুটো ব্যাপার রয়েছে। একটা হচ্ছে বলের shine বজায় রাখার চেষ্টা করা, আরেকটি হচ্ছে বল tampering বা বলের অবস্থান পরিবর্তন ঘটানো, যেমন বলে আঁচড় কাটা বা সেলাই তুলে ফেলা ইত্যাদি।
It's, it's nicking the ball, it's scratching the ball. Shining the ball is something that I think all cricketers would say is, is not in that safe space.
এটা বৈধ নয়।
It's not like I was trying to cheat or anything.
কিন্তু যেটা বলের shine বজায় রাখার চেষ্টা, এটা আলাদা জিনিস এবং আমার মতে সব ক্রিকেটারই একই কথা বলবেন।
I was shining the ball, and, and I see no problem with that. Um, I just think it's opened up a can of worms. What's, what's gonna happen now?
আমি কোনো প্রতারণামূলক কিছু করছিলাম না, বলের শাইন রক্ষা করছিলাম। এটাতে আমি কোনো সমস্যা দেখি না।
আইসিসির আচরণবিধিতে আর্টিকেল দুইতে আছে যে বলের অবস্থা পরিবর্তন করতে পারে এমন কোনো কিছু করা যাবে না, যেমন কোনো কৃত্রিম জিনিস লাগানো যাবে না, বলের ঔজ্জ্বল্য রক্ষা করা ছাড়া অন্য কোনো উদ্দেশ্যে কৃত্রিম নয় এমন কিছু লাগানো যাবে না। এখানে কৃত্রিম জিনিস বলতে বোঝানো হচ্ছে সানস্ক্রিন বা লিপ আইসের মতন জিনিস, যেগুলো রোদের মধ্যে খেলার সময় খেলোয়াড়রা অহরহ ব্যবহার করেন, যা আমরা প্রতিনিয়তই টিভিতে দেখছি। আর এই ধরনের কৃত্রিম জিনিসের মধ্যে আরও পড়ছে খেলোয়াড়ের মুখে থাকা মিন্ট বা চুইংগাম বা মিষ্টি জাতীয় কোনো কিছু। কৃত্রিম নয় এমন জিনিস বলতে বোঝানো হচ্ছে খেলোয়াড়ের গায়ের ঘাম বা মুখের লালা, থুথু ইত্যাদি। এখন ফাফ দুপ্লেসি মুখের লালা দিয়ে বল শাইন করছিলেন, আপাতদৃষ্টিতে এতে অন্যায় কিছু নেই।
কিন্তু যেহেতু তার মুখের ভেতরে মিষ্টি জাতীয় কিছু ছিল এবং তিনি দৃশ্যত সচেতনভাবেই সেই মিষ্টি সমেত লালা বলের ওপরে লাগাচ্ছিলেন, তাই এখানে আইন ভঙ্গ হয়েছে বলে ম্যাচ কর্মকর্তারা মনে করেছেন। কিন্তু এটা নিয়ে সবাই একমত নয়, এমনকি আইসিসিও নয়, খেলোয়াড়রা তো বটেই। এদেরই একজন English fast bowler Chris Woakes, তিনি বলছেন যে এখানে একটা ধোঁয়াটে ব্যাপার রয়েছে যা স্পষ্ট করা উচিত।
I think a, a lot of people have said, I think we all shine the ball in a very similar way. Um, you know, you don't try and overstep the, the rules of the game, and it's, you know, it's one of those grey areas, I suppose. But, you know, we all shine the ball. We all try and make the ball move in the air, 'cause otherwise,
আমরা সবাই বলের শাইন বজায় রাখতে চেষ্টা করি যাতে এটা সুইং করে। তবে এক্ষেত্রে আইনের মধ্যে কিছু অস্পষ্টতা আছে বলে আমার মনে হয়। এখানে হয়তো স্পষ্ট করে বলে দেওয়াটাই ভালো হবে। বল শাইন করার সময় যদি আপনার মুখে চুইংগাম বা মিষ্টি জাতীয় কোনো কিছু থাকে, তাহলে হয় একে অবৈধ ঘোষণা করতে হবে অথবা বলে দিতে হবে যে এতে কোনো সমস্যা নেই। এখানে কোনো অস্পষ্টতা রাখা উচিত নয়।
এছাড়া আরেক ঘটনায় মনে হচ্ছে যে বলের শাইন বজায় রাখা আর সুইং বাড়ানোর এই গোপন বিদ্যা অনেক খেলোয়াড়েরই জানা, কারণ এর মধ্যেই রাজকোটে ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট ম্যাচ চলার সময় ভারতের অধিনায়ক বিরাট কোহলি ঠিক একইভাবে মুখে কিছু একটা থাকা অবস্থায় লালা দিয়ে বলের শাইন বজায় রাখার চেষ্টা করছেন, এমনটাই দেখা গেছে টিভিতে, এবং এতে বল ট্যাম্পারিং হয়েছে বলে অনেকে অভিযোগও তুলেছেন। যদিও এ নিয়ে বিরাট কোহলির বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে কোনো অভিযোগ তোলা হয়েছে বলে জানা যায়নি। আর মিষ্টি কিছু মুখের মধ্যে থাকলে সেই লালা দিয়ে বল পালিশ করলে কি সত্যিই বলে বেশি সুইং করে? আমি আরও কথা বলেছিলাম ঢাকায় একজন সাবেক সুইং বোলার তানজিব আহসান সাদের সঙ্গে, যিনি খেলা ছেড়ে দেওয়ার পরে কিছুদিন বাংলাদেশ ক্রিকেট দলের ম্যানেজারও ছিলেন। তাকেই জিজ্ঞেস করেছিলাম যে বলের শাইন বজায় রাখা আর ট্যাম্পারিং, এই দুইয়ের মধ্যে সীমারেখাটা তাঁরা ঠিক কিভাবে রক্ষা করেন।
আমরা তো আমাদের সময় ঘাম ইউজ করতাম, that is legal. এখন এখন করে কি একসাথে এত ঘাম দেয় বলটা ভারী করে ফেলে, ভারী করে বলটা সেদিকে সুইং করে, তো এটাকে রিভার্স সুইং বলে। আর ডুপ্লেসিস যেটা করছিল সেটা শাইন বজায় রাখার চেষ্টা করে ঠিক আছে, কিন্তু যেহেতু সে চুইংগাম খাচ্ছে, চুইংগামের যে মিন্ট থাকে, মিন্টটা কিন্তু বলটাকে সুইং করতে সাহায্য করে। সে যদি শুধু থুতু দিত বা শুধু ঘাম দিত তাহলে একটা প্রশ্ন ছিল, কিন্তু যেহেতু সে চুইংগাম খাচ্ছিল এই সময়, চুইংগামের মধ্যে মিন্টটা কিন্তু বলটাকে সুইং করতে সাহায্য করে।
এটা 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 কি আপনারা জানেন?
এই এইটা তার
আপনারা বোলার হিসাবে আপনারা জানেন যে মিন্ট থাকলে সেটা সুইং করতে সাহায্য করে?
আমাদের আমাদের সময় এগুলো ছিল না, এগুলো পরবর্তীকালে এই এই জেনারেশন বলে এইসব করছে আর কি। আমাদের সময় তো এরকম এরকম ছিল না আর কি, সত্যি কথা বলতে কি। আমি একটা আম্পায়ারের সঙ্গে কথা বললাম, সেও আমাকে এক কথা বললো, মানে এই জিনিসটা পরে আসছে আর কি।
আজকাল যারা বোলিং করছেন তারা আপনাকে বলেছেন যে যে এটা করলে সুইং হয়?
জি, হ্যাঁ, সুইং হয়। এটা জেলিবিন বা ইয়ে মিন্ট যাই বলেন, দিলে বল যে বেশি সুইং করে এটা কিন্তু সবাই জানে।
তাই যদি হয় তো তাহলে তো নিশ্চয়ই পৃথিবীর সব বোলারই এবং সব দেশের বোলারই এটা করছে, কি মনে হয় আপনার?
যে এটা এই জন্য যে ইলিগাল, তো মুখের চুইংগাম অবস্থা বলটাকে আপনি মুখের থুতু লাগাতে পারেন, এই জন্য চুইংগাম খেতে পারেন, কিন্তু থুতুটা শাইন করলে কি সমস্যা, এটা করলে কিন্তু ইলিগাল। সেই জিনিসটাই কিন্তু ইয়ে ডুপ্লেসিকে ধরা হয়েছে।
কিন্তু সেটা যদি বেআইনি হয় তাহলে এই বেআইনির ব্যাপারটা কি কেউ জানতো না?
জি, অবশ্যই জানে, আপনি না জানলেও কিন্তু আপনি দায়ী। জানি না বলে যে আপনি পার পেয়ে যাবেন তা কিন্তু হবে না। আপনার শুধু বল টেম্পারিং না, আপনি ম্যাচ ফিক্সিং বা এইসব ব্যাপারে আমি জানি না, জানতাম না, এরকম হয়েছে এরকম বললে হবে না। আপনি যে টেস্ট খেলছেন বা জাতীয় দলের পক্ষে খেলছেন তখন আপনার সব জেনেই খেলতে হবে, এটা আপনার নিয়ম আর কি।
কিন্তু সব খেলোয়াড়ই তো মুখে চুইংগাম রাখেন এই ফিল্ডিং করার সময়, এটাও আমরা দেখি।
আপনি খেতে পারেন কিন্তু বলের গায়ে লাগাতে পারবেন না। চুইংগাম খেতে বা মিন্ট খেতে অ্যালাউ করতে পারেন, বলের উপর ইউজ করতে you not allowed. যার ফলে আপনার কিছুক্ষণ পর পর আম্পায়ার কিন্তু বল চেক করে এবং আপনার উইকেট পড়লে বলটা কিন্তু নিয়ে নেয় আম্পায়াররা, যাতে ওই সময়টা কেউ টেম্পারিং করতে না পারে। কিন্তু এখন ডুপ্লেসি যেটা করছে সেটা সে জেনে করুক বা না, যে সবাই করছে বলে আমি করবো এরকম কোনো যুক্তি নেই। বলে না যে ধরা পড়লে কিন্তু আপনার শাস্তি হবে, ধরা না পড়লে আপনি পার পেয়ে গেলে চুরি ধর্ম হচ্ছে বড় বিদ্যার কোনো বিদ্যা নেই। পার পেয়ে গেলে ঠিক আছে, কিন্তু আপনি যেহেতু পার পাননি সেটা আপনার ধরা পড়তেই হবে।
ঢাকা থেকে বলছিলেন বাংলাদেশের সাবেক ফাস্ট বোলার তানজিব হাসান সাদ। অস্ট্রেলিয়ার ক্রিকেটে কি একটা সংকট চলছে? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে অ্যাডিলেডে সবশেষ টেস্ট ম্যাচটি অস্ট্রেলিয়া জিতেছে ঠিকই, কিন্তু এর আগে তারা পরপর পাঁচটি টেস্ট হেরেছে, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দুটি এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে তিনটি। বিশেষ করে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে হোবার্ট টেস্টটি তারা হেরেছে ইনিংস ব্যবধানে। তাই গত পাঁচ মাসে দুটি টেস্ট সিরিজ হারার পর বিশ্লেষকরা প্রশ্ন তুলছেন যে অস্ট্রেলিয়ার ক্রিকেটে কি একটা সংকট চলছে, তাদের কি মান পড়ে যাচ্ছে? এ প্রশ্ন নিয়েই কথা বলেছিলাম মেলবোর্নে বাংলাদেশের সাবেক ক্রিকেটার এবং এখন একজন ক্রিকেট কর্মকর্তা আমিনুল ইসলাম বুলবুলকে।
আসলে গত অ্যাশেজের পর থেকেই কিন্তু Australian cricket team, যেটা আপনি সব ফরম্যাটেই কিন্তু T twenty fifty fifty world cup champion হওয়ার পর থেকে কিন্তু তেমন কোনো সাফল্য ছিল না। সাউথ আফ্রিকাতে সবগুলো ওয়ানডে হেরে এসেছিল। আপনি গত বছর পাকিস্তানের সাথে দুবাইতে টেস্ট সিরিজ হেরেছে, ইন্ডিয়ার সাথে বেশি ভালো করতে পারেনি, শ্রীলঙ্কার হোমে গিয়ে হেরে এসছে, তারপর পরপর দুটো টেস্ট দুটোই হেরে, সবকিছু মিলিয়ে কিন্তু ক্রিকেট অস্ট্রেলিয়ার যে টেস্ট টিমটা সেটা নিচের দিকেই যাচ্ছিল। টেস্ট টিম হিসেবে অস্ট্রেলিয়া যে ক্রিকেট খেলে চলেছে গত দেড় বছর ধরে, সেটা একেবারেই বেমানান Australian টেস্ট টেস্ট পারফরমেন্সের সাথে।
এটার কারণটা কি বলে মানে অস্ট্রেলিয়ার যারা ক্রিকেট কর্মকর্তা বা খেলোয়াড় বিশেষজ্ঞ তারা কি বলছেন? অস্ট্রেলিয়ার ক্রিকেট যারা পর্যবেক্ষণ করেন এবং জানেন এটার ইতিহাস সম্পর্কে, তারা কিভাবে মূল্যায়ন করছেন, এটার কারণ কি?
আসলে যেহেতু আমি এখানে থাকি বা এদের সাথে এদের হাই পারফরমেন্স ক্রিকেটের সাথে মোটামুটি সম্পৃক্ত, আমার কাছে যেটা মনে হচ্ছে যে এদের ক্রিকেটের যে ওভারঅল স্ট্রাকচারটা যে খুবই সবকিছু একেবারে পরীক্ষামূলকভাবে চলছে। যেমন ধরেন একসময় ক্রিকেট অস্ট্রেলিয়ার সব ট্যালেন্ট কিন্তু তারা স্টেট থেকে তারা গ্রহণ করতো, কিন্তু এখন কিন্তু ব্যাপারটা চেঞ্জ হয়ে গেছে। পরীক্ষামূলকভাবে তারা এখন সেন্ট্রালি তারা ট্যালেন্ট সার্চ করছে। এক। দুই নম্বর হচ্ছে যে এই যে আজকাল যে শর্টার ভার্সন ক্রিকেট এসছে, যেটা বিগ ব্যাশ বলেন বা আইপিএল বলেন বা টি টোয়েন্টি ক্রিকেট, এর মাধ্যমে কিন্তু ক্রিকেটাররা শর্টকাট কিছু সাফল্য পাচ্ছে, ফাইন্যান্সিয়াল অনেক বেনিফিট পাচ্ছে, যার ফলে কিন্তু লঙ্গার ভার্সন ক্রিকেট যেটা, সেটা শেফিল্ড শিল্ড বলেন বা টেস্ট ক্রিকেট বলেন, সেখানে কিন্তু ইন্টারেস্টটা ওই লেভেলের নেই যখন এক সময় সকলের প্রধান লক্ষ্য ছিল যে টেস্ট ম্যাচ খেলা বা দেশের জন্য টেস্ট ম্যাচ খেলে সফল হওয়া। সেই লক্ষ্যটা এখন চেঞ্জ হয়ে গিয়ে এখন কিন্তু কিভাবে তারা টি টোয়েন্টি ক্রিকেটে সফল হতে পারবে এবং তারা শর্টকাট তারা ফেম বা ফাইন্যান্সিয়াল সাপোর্ট গুলো আরো বেশি পাবে, সেই দিকটা ঝুঁকে পড়েছে। এটাও একটা কারণ,
তার মানে হচ্ছে যে এটা সবগুলো দেশের মধ্যেই এই যে টি টোয়েন্টি ক্রিকেট ঢুকে পড়ার পরে এবং ক্রিকেটের জগতে যে বড় পরিবর্তন, সুদূর প্রসারী পরিবর্তনগুলো হচ্ছে, সেটার একটা ছাপ এখন অস্ট্রেলিয়ার ক্রিকেটেও পড়তে দেখা যাচ্ছে, তাই কি?
আমারও তাই মনে হয়। তবে দেখবেন যে এখানে যে ফরম্যাট গুলোতে খেলা হয়, একটা হচ্ছে ফিফটি ফিফটি ক্রিকেট, সেটা একদিনের ক্রিকেট, কিন্তু আপনি সেটা টেস্ট ম্যাচের সাথে কিছুটা তুলনা করতে পারেন, কেননা সেখানে কিছুটা সময় নিয়ে খেলতে হয় বা কিছুটা বল ছেড়ে ছেড়েও খেলতে হয়, কিছুটা বোলাররাও কিছুটা সময় পায়। আবার যদি আপনি টি টোয়েন্টি ক্রিকেটের দিকে তাকান, সেখানে কিন্তু একেবারে প্রত্যেকটা বলে রান করতে হচ্ছে। পক্ষান্তরে কিন্তু টেস্ট ক্রিকেটটা কিন্তু সম্পূর্ণ আলাদা, একেবারে না আপনাকে প্রত্যেক বলে রান করতে হচ্ছে বা না কোন সিচুয়েশনে আপনাকে হ্যান্ডেল করতে হচ্ছে। এই টেস্ট ক্রিকেটটা হচ্ছে একেবারে সময়ের খেলা, সকাল থেকে ড্রিঙ্কস, ড্রিঙ্কস থেকে লাঞ্চ, লাঞ্চ থেকে ড্রিঙ্কস, ড্রিঙ্কস থেকে টি, টি থেকে ড্রিঙ্কস থেকে খেলাটা শেষ হয়ে যাচ্ছে। তো এখানে যে সময়ের যে ব্যাপারটার সাথে টি টোয়েন্টি যে একটা বিরাট গ্যাপ রয়েছে, সেই জায়গাটা অ্যাডজাস্ট করার জন্য যে প্লেয়ার সিলেকশনের ব্যাপারটা থাকে সেটা কিন্তু হচ্ছে না। আপনি নিউক্লিয়াস একটা দুটো প্লেয়ার যারা আছে তারা সব ফর্মেটেই হয়তো সফল হতে হচ্ছে, কিন্তু স্পেশালাইজ খেলোয়াড় যখন টেস্ট খেলবে সে কখনোই ওই লেভেলে টি টোয়েন্টি খেলতে পারবে না। এটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট মেজাজের ব্যাপার। তো এই টি টোয়েন্টির জন্য স্পেশালাইজ প্লেয়ার বা ফিফটি ফিফটির জন্য স্পেশালাইজ প্লেয়ার বা মাল্টি ডে ক্রিকেটের জন্য স্পেশালাইজ প্লেয়ার যতদিন না আসবে ততদিন কিন্তু এই কিছু কিছু দল দেখবেন কিছুদিন ভালো খেলছে, আবার দেখছেন আবার দেখবেন যে ভালো করতে পারছে না। তো এখানে স্পেশালাইজ খেলোয়াড়দের অভাব আমার কাছে মনে হয়।
তো একটা ব্যাপার হচ্ছে যে অস্ট্রেলিয়ার যে ক্রিকেট কাঠামো, এটা একটা বহুল প্রশংসিত ক্রিকেট কাঠামো ছিল এবং অস্ট্রেলিয়ায় এত ভালো ভালো ক্রিকেটার তারা তৈরি করেছেন এবং তারা ক্রিকেটে তারা এত বড় একটা শক্তি ছিল যে এখানে আপনি যেটা বলছিলেন যে সম্প্রতি বেশ কিছুদিন ধরেই তারা ভালো করতে পারছে না অস্ট্রেলিয়ার মান অনুযায়ী, এতে কি একটা ধাক্কা খেয়েছে অস্ট্রেলিয়ার যে ক্রিকেট কর্তৃপক্ষ বা এস্টাবলিশমেন্ট বলুন, এবং তারা কি কোনো রিথিঙ্কিং করছে?
এখানে কিন্তু ক্রিকেটটা শুধু শুধু খেলা নয়, এখানে একটা বাণিজ্যেরও ব্যাপার আছে। এখানে এখানে ক্রিকেট এখানে অন্য অন্য স্পোর্টসের সাথে যুদ্ধ করে এগোতে হয়, রাগবির সাথে, ফুটবলের সাথে, মানে সকারের সাথে, বা অবশ্যই এদের আরেকটা খেলা আছে জানেন Australian রুলস। তো এখানে কিন্তু ভালো করতে হলে কিন্তু তাদেরকে রেগুলার বেসিসে ভালো পারফরমেন্স করে যেতে হবে টিকে থাকতে হলে। তো সেখানে কিন্তু এই যে সম্প্রতি যে পারফরমেন্স করছিল Australian ক্রিকেট দল, সেটা কিন্তু নেগেটিভ একটা অ্যাপ্রোচ আসছিল স্পন্সর দিক স্পন্সরের দিক থেকে বলেন, ইয়াং জেনারেশনের স্পোর্টস পার্সনদের দিক থেকে হোক, সব দিক থেকে কিন্তু পিছিয়ে যাচ্ছিল। এটা কিন্তু পারফরমেন্সটা একটা বড় আঘাত হেনেছিল। তবে আশা করছে যে হয়তো তারা ঘুরে দাঁড়াবে। এই সাউথ আফ্রিকার শেষ টেস্টে জিতলো, এরপরে তারা পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সাথে খেলতে যাচ্ছে। এর মাধ্যমে হয়তো তাদের যে হারানো জিনিসগুলো ছিল হয়তো সেগুলো তারা ফিরে পাওয়ার চেষ্টা করবে। কারণ আমি এর আগেও বলেছি যে এখানে ক্রিকেটটা পপুলারিটি ধরে রাখাও একটা বড় একটা ব্যাপার এবং সেই দিক থেকে কিন্তু পিছিয়ে যাচ্ছিল এই এই টেস্ট ম্যাচের আগে পর্যন্ত।
মেলবোর্ন থেকে বলছিলেন আমিনুল ইসলাম বুলবুল। আজ এরই সঙ্গে শেষ করছি মাঠে ময়দানে।